এক ভাই কমেন্টের মাধ্যমে জানতে চাইছে কি কারণে আমার এমন হলো। ভাইয়ের মতো করে অনেকেই জানতে চায় যেন কেন আমি এই ওয়ার্কার দিয়ে হাঁটি বা এভাবে হাঁটি। আজকে আমার এই সমস্যাগুলো আপনাদের মাধ্যমে শেয়ার করব। আমার হচ্ছে মেরুদণ্ড সমস্যা। মেরুদণ্ড সমস্যার কারণেই কোমরের নিচ থেকে পা পর্যন্ত অবশ, বোধশক্তি কম এবং রক্ত চলাচল কম। এর জন্যই আমি হাঁটাচলা করতে পারি না। আমার দুইটা সার্জারি হয়েছে। প্রথম সার্জারিটা ডাক্তার ভুল করছে, আর ভুল করার জন্যই আজকের এই খেসারত আমাকে দিতে হচ্ছে। আপনারা কখনো যদি আপনাদের মেরুদণ্ড সমস্যা হয়, ভুলবশতও অপারেশন করবেন না। যদি অপারেশন করতে হয় সেটা ভালো ডাক্তার দেখে জাস্টিফাই করে তারপর করবেন, কারণ আপনার একটি সমস্যা জন্য আপনার সারা জীবনে কান্না হবে। আজকে যদি আমি আমার প্রথম অপারেশনটা না করতাম তাহলে হয়তো আমার এই দিনগুলো দেখতে হইতো না। এই ভুল করার জন্যই দ্বিতীয় অপারেশনটা আমার করতে হয়েছিল। আসলেই যখন আপনি কোনো সমস্যায় পড়বেন তখন হয়তো আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমি অনেক কিছু, এই যে আমার এই জার্নিটাতে অনেক কিছু শেখা হয়েছে আমার। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে এই রোগ থেকে মুক্ত দান করেন।